হাত পাকায় ভোট দিলে ভোট পাবে আল্লাহর নবী।
এরকম একটি কথা বলে তিনি সমালোচনার সৃষ্টি করে, সেটা আজ থেকে আরো সাত বছর আগে। সেই সাত বছর আগের ভিডিওকে কাট করে এনে এখন মানুষ সমালোচনা করছে, যাতে করে চরমনাই বা পাখা মার্কায় কিছু ভোট কমে যায়। এছাড়াও আরেকজন হুজুর বলেছিল জামায়াত ইসলামকে ভোট দিলে তারা জান্নাতে যাবে।
আপনারা কি জান্নাতে যেতে চান? তাহলে জামাত আর চরমোনাইকে ভোট দিতে হবে।
এছাড়াও চরমনাই হুজুর বলেছিলেন কোরআনের মধ্যে কিছু নাই, এগুলো হচ্ছে শুভঙ্করের ফাঁকি।
শুধু কোরআন কিচ্ছু না, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি।
একটি বয়ান প্রায় এক থেকে দু ঘন্টা হয়, সেখান থেকে কিছু ছোট পরিমাণে ভিডিও কাট করে সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিক করা হয়, যাতে করে তাদের ইজ্জত হানি করতে পারে সাধারণ জনগণ এবং তাদেরকে ভুল বুঝতে পারে। এক ঘন্টার বয়ানে বোঝানোর প্রেক্ষিতে কিছু সংখ্যক হুজুররা কিছু কথা বলে এবং পরবর্তীতে সেটাকে আবার বিশ্লেষণও করে দেয়। তবে মানুষ কিন্তু বিশ্লেষণ শুনে নাই, মানুষ শুধু কাট করে অতটুকু অংশই ছেড়ে দিয়েছে। এখন কথা হচ্ছে সাত বছর আগের একটি ভিডিও, আট বছর আগের একটি ভিডিও আপনারা যে এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিক করছেন, এতে করে আপনারা কি প্রকাশ করতে চাচ্ছেন? গতকাল আমি যখন এই বিষয়গুলো নিয়ে একটি ভিডিও আপলোড করি এবং সেইখানে আমি সত্য কথা তুলে ধরি, এরপরও কিছু সংখ্যক মানুষ এসে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে কমেন্ট বক্সে। এরপরে আমার কাছে মনে হলো এই বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার করা প্রয়োজন। তাছাড়াও আরো একটি কথা, আমি বিএনপি নিয়ে কথা বলেছি, আমি আওয়ামী লীগ নিয়ে কথা বলেছি, আমি এনসিপি নিয়েও কথা বলেছি। তাদের গালির পরিমাণের মাত্রা যতটুকু না নিকৃষ্ট ছিল, হুজুরদেরকে নিয়ে কথা বলার পর থেকে সেই গালির মাত্রা আরো তীব্র পরিমাণ বেড়ে যায়। এবং আমি এও লক্ষ্য করে দেখেছি ওইখানে আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ জনগণ পর্যন্ত বাজে ভাষা ব্যবহার করছে। একজন আলেম বা একজন হুজুরের মুখে এত বাজে ভাষা, সেটা কমেন্ট বক্সগুলো চেক করলে আপনারা দেখতে পারবেন। ইসলামের প্রথম কাজই হচ্ছে আপনার ভাষা, আপনার আচার আচরণ থাকবে সুন্দর। যদি কোনো ব্যক্তি আপনাকে নিয়ে ভুল কথা বলেও থাকে, আপনি সেটা সংশোধন করে দিবেন, তবে তা নয় আপনার বাজে ভাষার ব্যবহার করছেন। এতে করে আমি কষ্ট পাই, যারা আমাকে ভালোবাসে তারাও কষ্ট পেয়েছে এবং সেই কষ্ট পাওয়া মানুষগুলো কখনোই আপনাদেরকে সমর্থন করবে না। এবং হুজুরদের প্রতি যে আমার একটা মন থেকে ভালোবাসা, আমি সারা জীবন তাদের পক্ষে কথা বলেছি। হুজুরদেরকে নিয়ে কথা বলার কারণে ডিবি অফিসে নিয়ে আমাকে জামায়াত শিবির বানানো হয়েছে। আজকে সেই হুজুররাই আবার আমাকে গালি দিচ্ছে। বিষয়টা খুবই দুঃখজনক। সোশ্যাল মিডিয়ায় অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটরের হুড়াহুড়ি লেগে পড়েছে, যেখানে নানা ধরনের অশ্লীল অঙ্গভঙ্গি করে মেয়েরা ভিডিও আপলোড করে, সেইগুলো নিয়ে মানুষ সমালোচনা করছে। তবে আমি যেটা সত্য, যেটা ইসলামিক বিষয়, সেটা নিয়ে কথা বলি, যার কারণে আপনাদের অনুভূতিতে আঘাত লেগেছে। অন্যদিকে হুজুরদের বিরুদ্ধে কেউ যদি বাজে মন্তব্য করে তাহলে আমার অনুভূতিতে আঘাত লাগতো। তবে আমার অনুভূতির চাইতে যেহেতু আপনাদের অনুভূতির আঘাত বেশি, সেহেতু এই বিষয়গুলো নিয়ে আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। শুধু এতটুকুই বলবো, আমি চাই যেন বাংলাদেশে যেই সরকারই আসুক না কেন, সেই সরকার যেন ইসলামের জন্য কাজ করে, সেই সরকার যেন জনগণ এবং দেশের জন্য কাজ করে। সেটা জামায়াত ইসলাম হোক, বিএনপি হোক, চরমনাই হোক বা এনসিপি হোক। যেই দেশের মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, সেই দেশের মধ্যে আপনি ইসলাম বিরোধী কথা বলতে পারবেন না। বলেন কোনো সমস্যা নাই যদি সেটা সত্য হয়ে থাকে। হুজুর ওইখানে বলেছিল যে হ্যাঁ, আপনি যদি জামায়াত ইসলামকে ভোট দেন তাহলে আপনি জান্নাতে যাবেন,
আপনারা কি জান্নাতে যেতে চান? তাহলে জামাত আর চরমোনাইকে ভোট দিতে হবে।
কারণ জামায়াত ইসলাম হয়তোবা আপনাকে ইসলামের রাস্তা দেখাবে। ওইটা বিশ্লেষণ করতে হয়তোবা হুজুর চেষ্টা করেছে, মানুষ বুঝতে পারে নাই বা হুজুর বুঝাইতে পারে নাই, যার কারণে তার বিরুদ্ধে মানুষ কথা বলছে। অন্যদিকে চরমনাই যে বলেছে কোরআন হচ্ছে শুভঙ্করের ফাঁকি, এই কথাটাকে তিনি আরো সুন্দর করে গুছিয়ে বলতে পারত।
এর মধ্যে শুভঙ্করের ফাঁকি।
এইভাবে বলার কারণে কিছু বাংলাদেশের মুসলমানের বুকে আঘাত লাগে, আর এই জন্যই তাকে নিয়ে সমালোচনা করে। তাই হুজুরদের দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে আপনারা কোনো বক্তব্য দেন না কেন সেখানে এমন কোনো বক্তব্য দিবেন না যে ছোট করে কাট করে নিয়ে যেন আপনাদেরকে মানুষ বাজে মন্তব্য করতে পারে। এমন কোনো শব্দের ব্যবহার করবেন না যে শব্দটি সেই জিনিসটির সাথে একেবারেই বেমানান। আমি যেদিন থেকে অনলাইনে এসেছি সেদিন থেকে হুজুরদের নিয়ে কথা বলা শুরু করেছি। আমি সর্বদাই হুজুরদের পক্ষে ছিলাম। তবে হুজুররা যদি কোনো ভুলভাল বলে থাকে তাহলে অবশ্যই সেটার বিপক্ষেও কথা বলতে হবে, যেহেতু আমি সত্য বলি। একজন আলেম ওলামার বিরুদ্ধে কোনো কিছু যাচাই না করে কথা যেরকম বলা ঠিক না, সেরকম আপনি একজন সাধারণ জনগণের বিরুদ্ধে কথা বলতে গেলে কোনো কিছু না জেনেই বলবেন না। ইমাম যদি একটি এলাকার নেতা হয়ে থাকে তাহলে সাধারণ জনগণরাই কিন্তু তাকে নেতা বানিয়েছে। সে সাধারণ জনগণরা তাকে নিয়ে মন্তব্য বক্তব্য করতেই পারে। আলোচনা সমালোচনা একটা মানুষের থাকবেই যখন সে রাজনীতির ময়দানে আসবে। আমার লাইফে গত সতেরো আঠারো বিশ বছরেও আমি যেই পরিমাণ গালি খাইনি, শেখ হাসিনার পতনের পর থেকে যখন দেশ নতুন করে স্বাধীন হলো তখন শুধু আমিই না, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে এই দেশের সবাই গালি খাচ্ছে। যেখানে মিজানুর রহমান আজহারী হুজুরের মতো মানুষের কমেন্ট বক্সের মধ্যে গালি থাকে, সেইখানে আমি তো একটা ছোট্ট পুঁটি মাছ। তাই গালিগুলোকে তালি হিসাবে নিয়ে সত্য প্রকাশ করে যাবো। এতে করে আপনার অনুভূতি অনুভূতি যেইখানে আঘাত লাগুক না কেন, I don't care.